আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস হুদাল লিন-নাস বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো বিশ্বনবী, ওগো নবীজি, আপনি জানায়া দেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস, রমজান মাস ওই মাস যেই মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, যেই মাসে আমি কোরআন নাজিল করেছি নবী গো, ওই মাসটার নাম হলো পবিত্র মাহে রমজান মাস। এই রমজান মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি হুদাল লিন্নাস, মানুষের পথ প্রদর্শকের জন্যে, মানুষের পথ প্রদর্শকের জন্যে আল্লাহ বলেন আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। আর ওই কোরআনটা হলো বাইয়িনা দলিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আরে গোলাম, আমি আল্লাহ এই রমজান মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি মানুষের পথ প্রদর্শকের জন্যে। এই কোরআন মানুষকে হেদায়ত দিবে। কি দিবে? এই কোরআন আবার মানুষের জন্য, পৃথিবীর আদম সন্তানের জন্য এই কোরআন হলো দলিল। প্রত্যেকটা দুনিয়ার দলিল আসেনি, তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআন হলো তোমাদের দলিল। ওয়াল ফুরকান, আর এই কোরআন হলো তোমাদের জন্য সত্য মিথ্যা পার্থক্য করনেওয়ালা। সুবহানাল্লাহ। ওয়া হুয়া শাহরুস সবরি ওয়াস সবরু সুয়াবুহুল জান্নাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আপনার আমার নবী, দয়ার নবী, মায়ার নবী বলেন এই মাসটা হলো সবরের মাস। ওয়া হুয়া শাহরুস সবরি ওয়াস সবরু সুয়াবুহুল জান্নাহ, আর সবরের প্রতিদান হলো জান্নাত। আপনার আমার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন যে এই মাসে যদি এই মাসে যদি একটা নফল নামাজ কেউ আদায় করে, অন্য মাসের একটা ফরজের সওয়াব তার আমলনামায় দান করবে।
আলামিন বলেন, এই মাসে যদি আদায় মাসের একটা দান করবে।
আর এই মাসে যদি একটা ফরজ আদায় করে, আল্লাহ তাআলা অন্য অন্য মাসের অন্য অন্য মাসের সত্তরটা ফরজের সওয়াব তার আমলনামায় দান করবে।
আর এই মাসে যদি একটা ফরজ আদায় করে, আল্লাহ তাআলা অন্য মাসের মাসের দান করবে।
এই মাসের যত ফজিলত, আল্লাহ নবী বলছেন এই মাসে বেশি বেশি চার কাজ করবা।
এই মাসের যত ফজিলত, আল্লাহ বেশি বেশি চার কাজ কাজ
ক কাজ? চার কাজ। বেশি বেশি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেশি বেশি কালিমা পড়া।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেশি বেশি কালিমা পড়া।
দুই নাম্বার বেশি বেশি ইস্তেগফার পড়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি ক্ষমা চাওয়া, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
দুই নাম্বার বেশি বেশি ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া,
বেশি বেশি কালিমা পড়া, বেশি বেশি ইস্তেগফার পড়া এবং জান্নাতের জন্য প্রার্থনা করা, জাহান্নাম থেকে পানা ছাওয়া।
কালিমা পড়া, বেশি বেশি জান্নাতের জন্য প্রার্থনা করা, জাহান্নাম থেকে পানা ছাড়া।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। জাহান্নাম থেকে জান্নাতের আশা করা এবং জাহান্নাম থেকে পানা ছাওয়া।
জাহান্নাম জান্নাতের আশা করা এবং জাহান্নাম থেকে পানা ছাড়া।
এরপরে আল্লাহ নবী বলেন এই মাসে কেহ যদি, এই মাসটা হলেন সুবরের মাস।
এরপরে আল্লাহ এই মাসে যদি এই মাসটা হলেন সুবরের মাস, কি মাস?
কি মাস? পবিত্র মাহে রমজান মাস হলেন সুবরের মাস।
মাহে রমজান মাস।
ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, এই মাসে যারা উপস্থিত হয়, এই মাসে যারা উপস্থিত হবে, এই মাসে যারা বর্তমানে উপস্থিত থাকবে, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, তারা যেন রোজা পালন করে, আমি আল্লাহ তাদের উপর রোজা ফরজ করে দিচ্ছি। আল্লাহ আরেক আয়াতে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আই ফুরিদা, আমি আল্লাহ তোমাদের উপর পবিত্র এক মাস, পবিত্র মাহে রমজানের এক মাস রোজা তোমাদের উপর আমি আল্লাহ ফরজ করে দিলাম।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্বপুরুষদের, তোমাদের পূর্ব তোমাদের পূর্ববর্তীদের উপরও আমি আল্লাহ রোজা ফরজ করেছিলাম। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা আল্লাহ ভীরু হতে পারো।
হতে পারো।
এ গোলাম, আল্লাহ তাআলা বলেন, গোলাম রে, যাতে এই পবিত্র মাহে রমজান মাসের রোজা রাইখা যাতে তুমি আমি আল্লাহ ভীরু হতে পারো, পরহেজগার পথে হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো।
রোজা রাইখা আল্লাহ ভীরু হতে পারো, হতে পারো, হতে পারো।
এই জন্য আমি আল্লাহ পবিত্র মাহে রমজান মাসের রোজা তোমাদের উপর ফরজ করে দিলাম। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু,
রব্বুল আলামিন বলেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম,
যে পবিত্র মাহে রমজান মাস তোমাদের সামনে উপস্থিত হলে তোমরা কি করবা?
রমজান মাস তোমাদের সামনে উপস্থিত হলে তোমরা কি করবা?
রোজা লাগবা, রোজা পালন করবা।
রোজা লাগবা, রোজা পালন করবা।
ফামান শাহিদা, শাহিদার তাফসীর ধরছেন মারিফুল কোরআনের মধ্যে উল্লেখ করেন, শাহিদা যে মুসলমান হইতে হইব, কি হইতে হইব?
ফামান শাহিদার তাফসীর মারিফুল কোরআন মধ্যে উল্লেখ করেন, শাহিদা মুসলমান হইতে হইব, কি হইতে হইব?
মুসলমান।
মুসলমান।
কাফের মুশরিক মুনাফিকদের উপর কি নাই রোজা ফরজ না, কি কন?
কাফের মুশরিক মুনাফিকদের উপর কি নাই রোজা ফরজ, কি কন?
তাহলে ফামাং শাহিদা মিনকুমুশ শাহরা, উপস্থিত আছে কারা?
ফামান শাহিদা মিনকুম উপস্থিত আছে কারা?
মুসলমান।
মুসলমান।
তাহলে মুসলমান হইতে হইব।
তাহলে মুসলমান হইতে হইব।
দুই নম্বর বুদ্ধিমান হইতে হইব।
দুই নাম্বার বুদ্ধিমান হইতে হইব।
পাগলের উপরে উম্মাদের উপরে কি নাই রোজা ফরজ না।
পাগলের উপরে উম্মাদের উপরে কি নাই রোজা ফরজ না।
এক নাম্বার মুসলমান হইতে হইব, দুই নাম্বার বুদ্ধিমান হইতে হইব, তিন নাম্বার বালেগ হইতে হইব।
এক নাম্বার মুসলমান হইতে হইব, দুই নাম্বার বুদ্ধিমান হইতে হইব, তিন নাম্বার বালেগ হইতে হইব।
না বালেগের উপর কি না রোজা ফরজ না।
নাবালেগের উপর রোজা ফরজ না।
কথা বুঝতেছেন নি?
কথা বুঝতেছেন নি?
বালেগ বালেগ হইতে হইব, না বালেগের উপর কি না রোজা ফরজ না।
বালেগ বালেগ হইতে হইব, নাবালেগের উপর কি না রোজা ফরজ না।
এক নাম্বার মুসলমান, দুই নাম্বার বুদ্ধিমান, তিন নাম্বার বালেগ, বালেগ হওয়া, বালেগ হইতে হইব।
এক নাম্বার মুসলমান, দুই নাম্বার বুদ্ধিমান, তিন নাম্বার বালেগ, বালেগ হইতে হইব।
চার নাম্বার মুকিম হওয়া, মুসাফিরের উপর রোজা ফরজ না।
চার নাম্বার মুকিম হওয়া, মুসাফিরের উপর রোজা ফরজ না।
পাঁচ নাম্বার হায়াজ নাফাজ অলি পবিত্র মহিলা হইতে হইব।
পাঁচ হায়াত নাফাজ পবিত্র মহিলা হইতে হইব।
হায়াজ নাফাজ অলি পবিত্র মহিলা যদি কি হয় এই মাসে উপস্থিত হয়, তার উপর রোজা ফরজ।
হায়াত নাফাজ মহিলা মাসে উপস্থিত তার উপর রোজা ফরজ।
কিন্তু কোনো মারিজ আল্লাহ নবী পরে বলেন, মাং শাহিদা মাং শাহিদা, আল্লাহ তাআলা বলেন, ফামাং শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন আল্লাহ তাআলা বলেন, যদি কেহ রোগ হয়, কঠিন রোগে আক্রান্ত হয় অথবা
কোন মারি আল্লাহ নবী পরে বলেন, শাহিদা শাহিদা ফামান শাহিদা ফালিয়াসুম কানা আলা সাফারিন। আল্লাহ তাআলা বলেন, কেহ রোগ হয়, রোগে আক্রান্ত হয় অথবা
সফর সফর করে, তারা যেন কি করে সফরের পরে তারা যেন কি করে রোজা আবার জয়টা কি করে ছুটছে, ওই রোজাগুলা যেন কি করে পরে পালন করে।
সফর সফর করে, তারা যেন কি করে সফরের পরে তারা যেন কি করে রোজা আবার জয়টা কি করে ওই রোজাগুলা যেন কি করে পালন করে।
ফামান কানা শাহিদা, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে বিধান দিছেন, তাহলে মুসলমান হওয়া
সুন্দর করে বিধান মুসলমান হুয়া
এই আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাগুলা যারা মারিজ অবস্থায় অথবা রোগ অবস্থায় অথবা সফর অবস্থায় রোজা জয় কইরা রোজা ছেড়ে, এই রোজা যেন কি করে পরে কি করে আদায় আদায় করে।
আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাগুলা যারা মারিজ অবস্থায় অথবা রোগ অবস্থায় সফর অবস্থায় রোজা এই রোজা কি করে আদায় করে।
তো আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
বনি আদমের উপরে আল্লাহ সহজ করতে চান।
আদমের উপরে আল্লাহ সহজ করতে চান।
কি করতে চান?
কি করতে চান?
ইউরিদুল্লাহ ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। রব্বে কারীম বলেন, আরে গোলাম, আমি আল্লাহ তোমার উপর সহজ করতে চাই, তোমার উপর আমি সহজ করতে চাই, আমি রব্বে কারীম তোমাকে তোমার উপর আমি কঠিন করব না।
তোমার উপর সহজ করতে চাই, সহজ করতে চাই, আমি রব্বে কারীম কঠিন করব না।
যেই কয়টা রোজা তোমার ছুটে রোগ অবস্থায় অথবা সফর অবস্থায়, তাহলে পরে পরে তুমি গণনা করিয়া ওই রোজাগুলা আদায় করিবা।
এই তোমার ছুটে অবস্থায় সফর অবস্থায়, তাহলে পরে পরে ওই করিবা।
তো আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ নবীর একজন সাহাবী যার নাম ছিলেন সালমান ফার্সি।
আল্লাহ নবীর একজন সাহাবী যার নাম ছিলেন সালমান ফার্সি।
নাম কি ভাই?
নাম কি ভাই?
সালমান ফার্সি। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী যখন শাবান মাসের শেষ দিক দেয়া, শাবান মাসের শেষ দিনে, যেমন আজকের জুমার শেষ দিন, আল্লাহ নবী শাবান মাসের শেষ শেষ দিনে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী কি করছেন আমাদেরকে?
সালমান ফার্সি। আল্লাহ শাবান মাসের শেষ দিকটা, শাবান মাসের শেষ দিনে, আজকের জুমার শেষ দিন, আল্লাহ শাবান মাসের শেষ দিনে রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ নবী কি করছেন আমাদেরকে?
আল্লাহ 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 নবী বলেন, ইয়া আইয়ুহান নাস কাদ আযাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারাকুন শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর।
আল্লাহ ইয়া আইয়ুহান নাস শাহরুন আযীম শাহরুন মুবারাক শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর।
আল্লাহ নবী বলেন, হে লোক সকল, তোমাদের তোমাদের মাঝে এমন একটা মর্যাদাশীল মাস উপস্থিত হইতেছেন, তোমাদের সামনে এমন একটা মর্যাদাশীল মাস, বিরাট একটি বিরাট একটি মর্যাদাশীল মাস তোমাদের সামনে উপস্থিত হইতেছেন, যেই মাসটার নাম হলেন পবিত্র মাহে রমজান মাস।
আল্লাহ হে লোক সকল, তোমাদের তোমাদের একটা মর্যাদাশীল মাস উপস্থিত হইতেছে, মর্যাদাশীল মাস, বিরাট বিরাট এক মর্যাদাশীল মাস তোমাদের সামনে উপস্থিত হইতেছে। যেই মাসটার নাম পবিত্র মাহে রমজান মাস।
নাম কি?
নাম কি?
পবিত্র মাহে রমজান মাস।
পবিত্র মাহে রমজান মাস।
এই পবিত্র মাহে রমজান মাসে একটা রাত্র আছে, যেই রাত্র হলেন লাইলাতুল কদর।
এই পবিত্র মাহে রমজান মাসে একটা রাত্র আছে, যেই রাত্র লাইলাতুল কদর,
লাইলাতুন খায়রুম মিন আলফি শাহার। আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমার উম্মত, তোমাদের তোমাদের সামনে এমন একটা এমন একটা বিরাট এমন একটি বিরাট মর্যাদা সম্পন্ন মাস আসতেছে, যেই মাসটার নাম হলো পবিত্র মাহে রমজান মাস।
আর আমার আলামিন তোমাদের সামনে এমন একটা এমন একটা বিরাট বিরাট মর্যাদা মাস আসতেছে। এই মাসটার নাম মাহে রমজান মাস।
আর ওই মাসের ভিতরে একটা রাত্র আছে, যে রাত্রটা হলো হাজার মাস থেকে উত্তম।
আর ওই মাসের ভিতরে একটা রাত্র আছে, হাজার মাস
জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদা। আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওই মাসের রোজা আল্লাহ তাআলা তোমাদের উপর ফরজ করেছেন।
ওই মাসের আল্লাহ তাআলা ফরজ করেছেন।
ওয়া কিয়ামা লাইলি, আর তারাবি নামাজকে আল্লাহ তাআলা তোমাদের জন্য সুন্নতে মুআক্কাদা করেছেন।
আর তারাবি আল্লাহ তাআলা তোমাদের মুআক্কাদা করেছেন।
আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, কানা কামান আদ্দা ফরিদাতান ফিমা সিওয়াহু।
আপনার আমার নবী বিশ্ব আলামিন বলেন, কানা আদ্দা সিওয়াহু।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওই মাসে পবিত্র মাহে রমজান মাসে যদি একটা রোজা কি হোক একটা নফল ইবাদত করে,
ওই মাসে মাহে রমজান মাসে একটা রোজা একটা ইবাদত করে,
অন্য মাসে যদি একটা, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, পবিত্র মাহে রমজান মাসে কেহ যদি একটা নফল ইবাদত করে,
মাসে যদি একটা আল্লাহর নবী বিশ্ব আলামিন মাহে রমজান মাসে ইবাদত করে,
আল্লাহ তাআলা ওমান আদ্দা ফরিদাতান ফিহি কানা কামান আদ্দা সাবঈনা ফিহা সাওয়াহু।
আল্লাহ তাআলা আদ্দা কানা কামান
আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন যে এই মাসে যদি এই মাসে যদি একটা নহ নফল নামাজ কি হওয়া আদায় করে, অন্য মাসের একটা ফরজের সওয়াব তার আমল নামায় দান করবে।
বলেন, এই মাসে যদি একটা আদায় মাসের একটা দান করবে।
আর এই মাসে যদি একটা ফরজ আদায় করে, আল্লাহ তাআলা অন্য অন্য মাসের অন্য অন্য মাসের সত্তরটা ফরজের সওয়াব তার আমল নামায় দান করবে।
আর এই মাসে যদি একটা ফরজ আদায় করে, আল্লাহ তাআলা অন্য মাসের মাসের সওয়াব তার দান করবে।
এই মাসের যত ফজিলত, আল্লাহ নবী বলছেন এই মাসে বেশি বেশি চার কাজ করবা।
এই মাসের যত ফজিলত, আল্লাহ বেশি বেশি চার কাজ কাজ
ক কাজ? চার কাজ। বেশি বেশি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেশি বেশি কালিমা পড়া।
কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেশি বেশি কালিমা পড়া।
দুই নাম্বার বেশি বেশি ইস্তেগফার পড়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি ক্ষমা চাওয়া, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
দুই নাম্বার বেশি বেশি ইস্তেগফার, বেশি বেশি ক্ষমা আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়ালা কুওয়াতা
বেশি বেশি কালিমা পড়া, বেশি বেশি ইস্তেগফার করা এবং জান্নাতের জন্য প্রার্থনা করা, জাহান্নাম থেকে পানা ছাড়া।
কালেমা পড়া, বেশি বেশি জান্নাতের জন্য প্রার্থনা করা, জাহান্নাম থেকে পানা ছাড়া।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। জাহান্নাম থেকে জান্নাতের আশা করা এবং জাহান্নাম থেকে পানা ছাড়া।
জান্নাতের আশা করা এবং জাহান্নাম থেকে পানা ছাড়া।
এরপরে আল্লাহ নবী বলেন, এই মাসে কেহ যদি, এই মাসটা হলেন সুবরের মাস।
এরপরে আল্লাহ এই মাসে সুবরের মাস, কি মাস?
কি মাস? পবিত্র মাহে রমজান মাস হলেন সুবরের মাস।
মাহে রমজান মাস সুবরের মাস।
ওয়া হুয়া শাহরুস সবরি ওয়াস সবরু সুয়াবুহুল জান্নাহ।
শাহরুস সাবরি ওয়াস জান্নাহ।
আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আপনার আমার নবী, দয়ার নবী, মায়ার নবী বলেন, এই মাসটা হলো সুবরের মাস।
আল্লাহর নবী বলেন, এই মাসটা সুবরের মাস।
ওয়া হুয়া শাহরুস সবরি ওয়াস সবরু সুয়াবুহুল জান্নাহ।
শাহরুস সাবরি জান্নাহ, আর প্রতিদান জান্নাত।
আর সবরের প্রতিদান হলো জান্নাত। সুবহানাল্লাহ সলবনি।
সুবহানাল্লাহ।
ওয়াশ-শাহরু ওয়াশ-শাহরু মাওয়াসাতু ওয়াশ-শাহরু মাওয়াসাতু ওয়াশ-শাহরু ইজহাদু ইজহাদু।
মাওয়াসাতু মাওয়াসাতু
আল্লাহ তাআলা এই মাসটার নাম রাখছেন সহানুভূতির মাস। মাওয়াসাত ওয়া হুয়া শাহরু শাহরু মাওয়াসাত।
মাওয়াসাত মাওয়াসাত।
আল্লাহর নবী, বিশ্ব নবী বলেন, এই মাসটার নাম হলো সহানুভূতির মাস, ভালোবাসার মাস, মহাব্বতের মাস, একজন একজনকে মহাব্বত করা।
নবী বলেন, এই মাসটার নাম সহানুভূতির মাস, ভালোবাসার মাস, মহাব্বতের মাস, একজন একজনকে মহাব্বত করা।
এই মাসে আপনার আমার নবী বলেন,
এই মাসে আপনার আমার নবী বলেন,
আল্লাহ তাআলা এই মাসে মুমিনের রিজিক বাড়ায়া দেয়।
আল্লাহ তাআলা এই মাসে বাড়ায়া দেয়।
মুমিনের রিজিক কি করে?
কি করে?
মুমিনের রিজিক আল্লাহ বাড়ায়া দেয়।
বাড়ায়া দেয়।
দেখবেন ইফতারের সময় এমন রিজিক আল্লাহ উপস্থিত করে দেয়, যেই ফল আর যেই রিজিক অন্য সময় আপনি ভক্ষণ করতে পারেন না।
ইফতারের সময় এমন উপস্থিত করে দেয়, আর যে পারেন না।
ঠিক কি না জোরে বলেন?
ঠিক কি না জোরে বলে?
আল্লাহ তাআলা এই মাসে যে ব্যক্তি, এই মাসে এই মাসটা বরকতময় মাস।
আল্লাহ তাআলা এই মাসে যে ব্যক্তি, এই মাসে এই মাসটা বরকতময় মাস।
আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, মান ফাত্তারা সামান ফাত্তারা ফিহি সাইমান কানা লাহু মাগফিরাতুল লিযুনুবি ওয়া ইয়াতকু ওয়া ইয়াতকু মিন ওয়া ইয়াতকু মিন নারি।
আল্লাহ আলামিন বলেন, ঈমান কানা লাহু মাগফিরাতুল
আপনার আমার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, এই মাসের ভিতরে পবিত্র মাহে রমজান মাসে যদি কেউ ইফতার করায়, কি করায়?
আর আমার নবী আলামিন বলেন, এই মাসের ইফতার করায়, কি
মান ফাত্তারা ফিহি সাইমান কানা লাহু মাগফিরাতুল লিযুনুবি ওয়া ইয়াতকু মিন মিন রাকাবাতি ওয়া ইয়াতকু মিনান নার। আপনার আমার নবী বলেন, যে ব্যক্তি এই মাসে ইফতার করাইবে আল্লাহ তাআলা তার সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে এবং জাহান্নাম থেকে আল্লাহ তাকে মুক্তি দিবেন।
আমার নবী বলেন, যে ব্যক্তি এই মাসে ইফতার করাইবে মাফ করে দিবে, জাহান্নাম থেকে আল্লাহ তাকে মুক্তি দিবেন।
সাহাবারা বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, লাইসা কুলনা নাজিদু মা মা নুফাত্তিরু বিহি সাইম। ওগো নবীজি, আমরা ইফতার করার মতো আমাদের সামর্থ্য নাই, আমরা কিভাবে ইফতার করাইব?
ইফতার করার মতো আমাদের সামর্থ্য নাই, আমরা ইফতার করাইব।
সাহাবায়ে কেরাম এমন সময় গেছে, সাহাবারা এক বেলা খাইলে দুই বেলা খাইতে পারতেন না, ঠিক কিনা?
এমন খাইতে পারতেন না, ঠিক কিনা?
আল্লাহর নবীর কাছে বলেন, লাইসা কুলনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইম।
আল্লাহ কাছে বলেন, লাইসা
ওগো নবীজি, নবী গো, আমরা যে ইফতার করাইব, ইফতার করাইবার মতো আমাদের সামর্থ্য নাই, আমরা কিভাবে ইফতার করাইতে পারি?
ইফতার করাইব, আমাদের সামর্থ্য নাই, ইফতার করাইতে পারি।
আল্লাহর নবী বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিহিল্লাহ ইউতিল্লাহু হাযা সওয়াব মান ফাত্তারা সাইমান আলা মাযকাতিন লাবানিন আও তামরাতিন আও শারাবাতিন মিন মাই। আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মত, তুমি ওই সওয়াব অর্জন করতে পারো সামান্য কিছু দুধ দিয়া তুমি যদি কাউকে ইফতার করাও,
অর্জন করতে পারো, সামান্য ইফতার করাও,
মাযাকাতিন লাবানিন, সামান্য কিছু দুধ দিয়া কাউকে যদি ইফতার করাও, অথবা একটা খেজুর দিয়া যদি কাউকে ইফতার করাও, অথবা এক ডুব পানি খাওয়ায়া কাউকে ইফতার করাও, আল্লাহ তাআলা তোমার পিছনের সুগিরা, আল্লাহ তাআলা তোমার পিছনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং জাহান্নাম থেকে আল্লাহ মুক্তি দান করবেন।
ইফতার করাও, করাও, আল্লাহ তাআলা তোমার আল্লাহ তাআলা মাফ করে দিবেন,
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওয়ামান আসবাআ সাইমান ওয়ামান আসবাআ সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি শারাবাতিন শারবাতিল্লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ।
আলামিন বলেন,
আপনার আমার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, হেরে মায়ের উম্মত ভালো করে শোনো, ওয়ামান ওয়ামান আসবা সাইমান, যে ব্যক্তি পরিতৃপ্তভাবে তাকে ইফতার করাইবে, পেট ভরায়া ইফতার করাইবে, সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতিন, আল্লাহ তাআলা আমাকে হাউজে কাউসার দান করেছে।
আপনার আমার নবী, বিশ্ব নবী ভালো করে শোনো, ইমান পরিতৃপ্তভাবে ইফতার করাইবে, পেট ভরায়া ইফতার করাইবে, সারবাতিন, তাআলা আমাকে দান করেছে।
যে ব্যক্তি কোনো এমনি রোজাদারকে, যেই ব্যক্তি কোনো রোজাদারকে তৃপ্তি অনুযায়ী পেট ভরে ইফতার করাইবে, আল্লাহ তাআলা আমাকে হাউজে কাউসার দান করেছেন।
রোজাদারকে, যেই ব্যক্তি রোজাদারকে ইফতার করাইবে, তাআলা আমাকে হাউজে কাউসার দান করেছেন।
আমি নবী তাকে হাউজে কাউসার হাউজে কাউসার পান করাইয়া দিব।
তাকে হাউজে কাউসার হাউজে করায়া দিব।
হাত্তা ইয়াদখুলাল জান্নাতা, জান্নাতে যাওয়ার, জান্নাতে প্রবেশ করার আগে আর পানির পিপাসিত লাগবে না।
ইয়াদখুলাল জান্নাত, যাওয়ার জান্নাতে প্রবেশ করার আগে আর পানির লাগবে না।
ওয়াহুয়া শাহরুন আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার।
মিনান নার।
আপনার আমার নবী বলেন, এই মাসটার প্রথম দশ দিন হলো রহমতের দশ দিন, দ্বিতীয় দশ দিন হলো মাগফিরাতের দশ দিন, তৃতীয় দশ দিন হলো নাজাতের দশ দিন।
আপনার আমার নবী বলেন, এই মাসটার নাজাতের
ওয়ামান খাফফাফা আন মামলুকিহি ফিহি কাফারাল্লাহু ওয়া আতাকাহু মিনান নার।
মিনান নার।
আপনার আমার নবী বলেন, এই মাসে যদি কোনো চাকর অথবা চাকরানি, চাকর অথবা চাকরানি,
আপনার আমার নবী বলেন, এই মাসে যদি চাকর অথবা চাকরানি, চাকর অথবা চাকরানি
যে কাজের কাজের বুয়ার কাজের যারা কাজ করায়, যারা যারা শ্রম দিয়া যারা কাজ করায়, তাদের কাজের কাজের বোঝা যদি হালকা করে দেয়, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, মান খাফফাফা আন মামলুকিহি ফিহি গাফারাল্লাহ।
কাজের কাজের যারা কাজ করায়, যারা শ্রম দিয়া যারা কাজ করায়, তাদের কাজে হালকা করে দেয়। আল্লাহর নবী, বিশ্ব নবী আলামিন বলেন,
যে ব্যক্তি চাকর চাকরানির এই পবিত্র মাহে রমজান মাসে তাদের কাজের কাজের বোঝা হালকা করে দেয়, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিবেন এবং জাহান্নাম থেকে মুক্তি দিবেন।
চাকর চাকরানি মাহে রমজান মাসে তাদের হালকা করে দেয়, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিবেন, জাহান্নাম।
ভাই, কে বলেছেন?
ভাই কে বলেছেন?
আপনার আমার নবী বলছেন, আল্লাহ নবী বলছেন যে চাকর চাকরানির কাজের বোঝা তোমরা হালকা করো।
আপনার আমার নবী বলছেন, আল্লাহ নবী বলছেন যে চাকর চাকরানির কাজের বোঝা তোমরা হালকা করো,
যদি কি হোক চাকর চাকরানির বোঝা হালকা করে দেয়, আল্লাহ তাআলা তাকে তার গুনাহসমূহ মাফ করবেন এবং জাহান্নাম থেকে মুক্তি দান করবেন।
হালকা করে দেয়, আল্লাহ তাআলা তাকে তার গুনাহসমূহ মাফ করবেন এবং জাহান্নাম থেকে মুক্তি দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
এই মাসের ফজিলত, যে আল্লাহর নবী বলেন, যাদের আল্লাহর নবী একদিন মিম্বরের মধ্যে আরোহণ করলেন, এমনি আল্লাহর নবী বলছেন, এমনি জিব্রাইল আমিন আসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সমস্ত মানুষ ধ্বংস হোক যারা পবিত্র মাহে রমজান মাস পায়া পবিত্র মাহে রমজানের হক আদায় করলো না, তারা ধ্বংস হোক।
এই মাসের ফজিলত, আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী একদিন মিম্বরের মধ্যে আরোহণ করলেন, এমনি আল্লাহ নবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সমস্ত মানুষ ধ্বংস হোক মাহে হক আদায় করলো না, তারা ধ্বংস হোক।
একটু জোরে কইতেন না,
একটু জোরে কইতেন না,
সুবহানাল্লাহ কইবেন না, নাউজুবিল্লাহ কইবেন?
নাউজুবিল্লাহ কইবেন।
হ্যাঁ, অনেকে আছে না মনে করেন অনেক স্বাস্থ্যের অধিকারী, অনেক শক্তির অধিকারী, এরপরেও রোগতাপ নাই, কোনো কিছু নাই, এরপরে রোজা রাখেন, আছে না নাই?
হ্যাঁ, অনেকে আছে না মনে করেন অনেক স্বাস্থ্যের অধিকারী, অনেক শক্তির অধিকারী, এরপরেও নাই, এরপরে রোজা রাখেন, আছে না নাই?
তো আল্লাহর নবী বলেন, নবী যখন মিম্বরে প্রথম পাও রাখলেন, এমনি জিব্রাইল আমিন আসিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত মানুষ ধ্বংস হোক যারা রমজান মাস পাইয়া তারা রমজানের হক আদায় করল না।
আল্লাহ নবী বলেন, প্রথম পাও রাখলেন জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত মানুষ ধ্বংস হোক যারা পাইয়া তারা রমজানের হক আদায় করল না।
নাউজুবিল্লাহ কইবেন নাকি?
করবেন নাকি?
তো আলহামদুলিল্লাহ দেখা গেছে মনে করেন ওই সমস্ত মানুষই ধ্বংস হবে যারা
আলহামদুলিল্লাহ, ওই সমস্ত মানুষই ধ্বংস হবে যারা
পবিত্র মাহে রমজান মাস উপস্থিত, এরপরে রোজা রাখেন।
পবিত্র মাহে রমজান রোজা রাখেন।
তো আল্লাহ নবী আমিন বলছেন এবং জিব্রাইল আমিনও আমিন বলছেন।
আল্লাহ নবী আমিন বলছেন, জিবরাইল আমিন ও আমিন বলছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, উম্মত, রমজান মাস যখন আল্লাহর নবী একদা আল্লাহর নবী মিম্বরের মধ্যে যখন আরোহণ করলেন, পা মুবারক রাখলেন, এমনি জিব্রাইল আমিন আসিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার ওই সমস্ত উম্মত ধ্বংস হোক যারা সমর্থ থাকা সত্ত্বেও রমজানের রোজা পালন করে না, তাদের উপর আল্লাহর লানত, তারার উপর আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ।
আল্লাহ আলামিন আল্লাহর নবী, একটা আল্লাহর নবী পা মুবারক রাখলেন, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই সমস্ত উম্মত ধ্বংস যারা থাকা সত্ত্বেও রমজানের রোজা পালন করে না, তাদের উপর আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ।
আল্লাহ বলেছেন তারা ধ্বংস হোক।
আল্লাহ বলেছেন তারা ধ্বংস হোক।
জিব আল্লাহর নবী বলছেন আমিন, জিব্রাইল বলছেন আমিন।
আল্লাহর নবী বলছেন জিবরাইল আমিন।
আল্লাহর নবী দ্বিতীয় সিঁড়ি পা রাখলেন, এমনি আল্লাহর নবী জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই সমস্ত উম্মত ধ্বংস হোক যারা আপনার নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে নাই, তারা ধ্বংস হোক।
আল্লাহর নবী সিঁড়ি পা রাখলেন, আল্লাহর নবী জিবরাইল আমিন ইয়া হাবিবাল্লাহ, ধ্বংস নাম শোনার পরে সাল্লাম বলে নাই, তারা ধ্বংস।
এই জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর উপর বেশি বেশি দুরূদ পড়বেন,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দুরূদ পড়বেন,
বেশি বেশি নবীর উপর যারা দুরূদ পড়ে, আল্লাহর নবী বলেন কাল কিয়ামতের দিন হাসতে হাসতে জান্নাতে চলে যাবে।
বেশি বেশি নবীর উপর যারা দুরূদ পড়ে, আল্লাহর নবী বলেন কিয়ামতের দিন হাসতে হাসতে চলে যাবে।
সকালে আপনি একশো বার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকালে আপনি পাঁচশত বার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিকালে আপনি পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিকালে পাঁচশত বার পড়েন।
সকালে আপনি একশো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকালে আপনি পাঁচশো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিকালে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিকালে পাঁচশত বার পড়েন।
এইভাবে আমল করতে করতে যদি কোনো আল্লাহর বান্দা, কোনো আল্লাহর বান্দি দুনিয়াতে বিদায় হয়ে যায়, আল্লাহর নবী বলেছেন সে হাসতে হাসতে আল্লাহর তো এই জান্নাতে চলে যাবে।
আমল করতে করতে আল্লাহর বান্দা হয়ে যায়। আল্লাহর নবী বলেছেন হাসতে হাসতে আল্লাহ চলে যাবে।
শুধু একটা দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমরা পড়তে পারি না ইনশাআল্লাহ ভাই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে পারেন ইনশাআল্লাহ।
আল্লাহ সবাইকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট একটা দুরূদ পড়ার তৌফিক দান করে, সবাই বলি আমিন।
আল্লাহ সবাইকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই বলি আমিন।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তৃতীয় সিঁড়ি পা রাখলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন রাখলেন।
এমনি জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার ওই সমস্ত উম্মত ধ্বংস হোক যারা বিদ্যা মাতা পিতা পাইয়া বিদ্যা মাতা পিতার খেদমত করে জান্নাত দিতে পারল না, বিদ্যা মাতা পিতার খেদমত করে গুনাহ মাফ করতে পারল না, তারা ধ্বংস হোক।
আমিন বলেন, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই সমস্ত উম্মত ধ্বংস হোক যারা বিদ্যা মাতা পিতা পাইয়া বিদ্যা মাতা পিতার খেদমত করে জান্নাত দিতে পারলো না, বিদ্যা মাতা পিতার খেদমত করে গুনাহ মাফ করতে পারলো না, তারা ধ্বংস হোক।
আল্লাহর নবী বললেন আমিন, জিব্রাইলেও আমিন বললেন।
আমিন বললেন।
কন্যাজোর সুবহানাল্লাহ।